আসসালামু আলাইকুম। আপনারা কি হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, যেরকম চকলেট কালারের ভিতরে? আর দ্বিতীয় কথা হলো, হাইব্রিড মাগুর মাছ দুই ধরনের হয়ে থাকে, সেটা অবশ্যই আপনাদের জানতে হবে। বিশেষ করে এক ধরনের হাইব্রিড মাগুর মাছ আছে যা কালো রঙের, এই মাছগুলো বাজারে খুব কম চাহিদা থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো চকলেট কালার, অবশ্যই ওই মাছের পোনাগুলো যা বাজারে মূল্য থাকে, যেমন আপনার 2টা 3টা কেজি মানে বাজারে বিক্রি করতে ওই মাছের পোনার আপনার মূল্য সঠিকভাবে পাবেন। তো হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা জানেন, বিশেষ করে যে কোনো পুকুরে মাছের পোনাগুলো চাষ করা যায়। হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার গণপরিবেশে চাষ করতে পারেন। যেমন যাদের মুরগি লিটার ফার্ম আছে, তারা নিচে অবস্থায় অন্য অন্য মাছ চাষ করতে পারতেছে না, সেই জন্য এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনা যেমন গণপরিবেশে 300, 350, 400 করে দেওয়া যায়, বা তার থেকেও বেশি দিতে পারবেন বা কমও দিতে পারবেন, সেটা আপনাদের চাহিদার অনুযায়ী দিতে পারবেন। আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছের পোনা যেগুলো 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, হ্যাঁ, তার থেকে ছোটো অথবা বড় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এখন যে হাইব্রিড মাগুর মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 3 ইঞ্চি ওভার সাইজ, অর্থাৎ 3 থেকে 3.5 সাইডও আছে। যেমন কেজিতে যা 150-200 পিস এরকম হবে। তো আমরা যেটা টালি করা হয়েছে 150 পিস, 170টা বা 80টা পিস এক কেজিতে হয়েছে হাইব্রিড মাগুর মাছের পোনা। তো আপনারা যদি হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে সকল চাষিরা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তারাও স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলে যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, সালামু আলাইকুম।